হ্যাঁ হ্যাঁ, সব থেকে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে
এনএফসি কার্ড দিয়ে দেখো, একটু এদিকে আসো, দেখো এদিকে যদি আমি টাচ করি দেখো অন হয়ে যাচ্ছে।
মানে Power Bank, মানে Power Bank তো মোবাইলের হয়, সেটা এই ক্ষেত্রে পাওয়ার ব্যাংক তো গাড়ির জন্য Power Bank চলে এসেছে।
Power Bank বানিয়েছি, এই যে এটা একদম এটা হ্যাঁ হয়েছে।
ফিচার্স নিয়ে যদি বলি, ফিচার্স কিন্তু এখানে স্পিকার কোয়ালিটি বুঝতে পারছো কতটা লাউড স্পিকার রয়েছে এটা। হ্যাঁ
আমি আমার সেভেন্টিন ইয়ার্সের অভিজ্ঞতা নেই, কিন্তু ছ মাসের অভিজ্ঞতা আমি যা বুঝেছি, সার্ভিস সার্ভিস করে এত মাতামাতি করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিসের এসব এসব এসবগুলো দেখাবার কি আছে, এসব এসব দেখাবার জিনিস নেই।
এগুলো সত্যি এগুলো কি দেখানোর জিনিস নাকি? এগুলো ব্রেক প্যাড রয়েছে, এদিকে লিভার রয়েছে।
আমার ছ মাসের অভিজ্ঞতা আমার এগুলো সব রয়েছে। আমার এখান থেকে মানে কাস্টমার বসে সার্ভিসিং পার্টটাও দেখতে পারবে।
আচ্ছা, বাহ, মানে যারা good evening and welcome back to a brand new video. আজকে আবার চলে এসেছি Future Green। আর আজকে Future Green কিন্তু যেহেতু ইয়ার এন্ডিং আসছে, ক্রিসমাস আসছে, তার জন্য কিন্তু এক্সাইটিং অফারসে কিন্তু তোমরা ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবে। আর ইলেকট্রিক স্কুটারের প্রাইস রেঞ্জ আর এখানে কিভাবে আসবে আর এখানে কি কি অফার্স আছে আজকের জন্য সেটা গোপাল দা আছে, গোপাল দা থেকেই জেনে নেবো। তো গোপাল থেকে বেশি দেরি না করে গোপাল দাকে ডেকে নিই, ইচ অ্যান্ড এভরি ডিটেলস গোপাল দা থেকে জেনে নিই। তো ভিডিও শুরু করার আগে বলছি, যারা আমাকে নতুন দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে একটা ফলো করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলুন গোপালদার সাথে দেখা করি আর ওনাকেই ডেকে নিয়ে ওনার সাথেই সবকিছু জেনে নিই। তো গোপালদা কেমন আছো ফার্স্টে বলো?
চলছে। আজকে একটুখানি খারাপ আছে একটু হালকা।
তো মোটামুটি আজকের সামনে শরীর তো একটু কাশি হচ্ছে, তো মোটামুটি আজকে ইলেকট্রিক স্কুটারের তো পুরো স্টক ভরে আছে, আর ব্র্যান্ড নতুন একটা ব্র্যান্ড অ্যাড হয়েছে।
হ্যাঁ,
নতুন ব্র্যান্ডটা কি অ্যাড হয়েছে?
ও এখানে অহন বলে একটা হ্যাঁ
অহনা বলে একটা ব্র্যান্ড নতুন অ্যাড হয়েছে, যেটা ইলেকট্রিক স্কুটারে তোমরা পেয়ে যাবে। তো মোটামুটি প্রাইস কি হতে চলেছে আজকে?
প্রাইস তো ওই মানে ধামাকা করতে করতে আমি লাস্টে অফার হয়ে গেছি আর কি।
<laughs> মানে প্রাইসের ধামাকা প্রত্যেকবারেই হয়, তো এবারে কিছু ধামাকা প্রাইস হবে নিশ্চয়ই।
দেখা যাক।
তো মোটামুটি তাহলে শুরু করা যাক। তো যারা পুরোনো ভিউয়ার আছে তারা তো অলরেডি জানে কিভাবে আসতে হবে, নতুন ভিউয়ারদের জন্য অ্যাড্রেসটা একবার জানিয়ে দিন।
এটা হচ্ছে ঢাকুরিয়া, ওর ঠিক পরের স্টপটা হচ্ছে সেলিমপুর বাস স্ট্যান্ড, আর সেলিমপুর বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে তোমার হচ্ছে খোসলা ইলেকট্রিক।
হুম, আচ্ছা আচ্ছা,
ওর ঠিক একদম পাশ দিয়ে একটা গলি আছে, ওই গলি দিয়ে এলে আট নটা বাড়ি পড়ে আর কি।
হুম, আট নটা বড় পরেই অ্যাড্রেস রয়েছে।
হ্যাঁ,
আর ইএমআই ফেসিলিটি তো নিশ্চয়ই আছে।
ইএমআই হচ্ছে কোটাক মাহিন্দ্র ব্যাংক থেকে আমাদের ইএমআই আছে।
আচ্ছা,
ভালো যাদের ইয়ে আছে সিবিল স্কোর আছে, ওটা আমরা জিরো ডাউন পেমেন্টও করে দিতে পারি।
সিবিল স্কোর হুম জিরো ডাউন, আর যাদের সিবিল স্কোর মোটামুটি আছে তাদের জন্য মিনিমাম ডাউন পেমেন্ট কত?
টেন থাউজেন্ড টেন থাউজেন্ডে আমাদের হয়ে যায়
টেন থাউজেন্ড। আর মোটামুটি আজকে স্কুটার তো প্রচুর আছে, তো আমরা আজকে ইন্টারেস্টিং মডেল যেটা লাগছে আমার ফার্স্টে আমি দেখবো এইটা, এটা খুব ইন্টারেস্টিং মডেল।
আজকে। হ্যাঁ এইটা, হ্যাঁ
তোমাদের ফার্স্ট মডেল হচ্ছে এইটা, খুব ইন্টারেস্টিং। কারণ ইন্টারেস্টিং কেন বলছি, এটাতে ডুয়েল কালার আছে। যদি লাইট পড়ে একদিক থেকে পার্পল আছে, বুঝতেই পারছো ক্যামেরাতেই বোঝা যাচ্ছে, আর এক সাইডে কিন্তু এখনো ব্লু হয়ে আছে। লাইটের এফেক্টের জন্য পার্পল ব্লু এর একটা কম্বিনেশন রয়েছে এটাতে।
হ্যাঁ
তো এটা ফিচার্স দেখে নি ফার্স্টে, তো কত ভোল্টের গাড়ি আছে আর কি ফিচার্স আছে এটাতে?
হ্যাঁ, এটা তোমার সিক্সটি ভোল্টের গাড়ি আছে, আর গ্রাফিন ব্যাটারি আছে থার্টি টু অ্যাম্পিয়ারের।
হুম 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 গ্রাফেন ব্যাটারি একটু ওখানে এক্সপ্লেন করে দাও সবাইকে,
এক্সেল মানে কি, এটা হচ্ছে লিড অ্যাসিড, এটা আপার ভার্সন আর কি।
হায়ার কোয়ালিটি আর কি।
হ্যাঁ, এটা তোমার চার্জিং টাইমিংটা কম লাগে।
আচ্ছা, মোটামুটি কত টাইম লাগবে চার্জ হতে?
হ্যাঁ, আর একটুখানি লংজিভিটি একটুখানি মানে বেশি থাকে আর কি এতে।
ফুল চার্জ লংজিভিটি বেশি থাকবে। আর ফুলি চার্জ?
হ্যাঁ, ফুল চার্জ হতে তোমার পাঁচ থেকে ছ ঘন্টা লাগে, কোনো কোনো এতে সাত ঘন্টা লাগে, হ্যাঁ, কিন্তু মোটামুটি এটাই লাগে আর কি।
হুম হুম আচ্ছা, ফুল চার্জ হতে তো
আর এটা তোমার মাইলেজ আছে তোমার হচ্ছে আশি থেকে একশো।
আশি থেকে একশো।
হ্যাঁ,
তো এটা টায়ারের কারণ এটা দেখিয়ে দিই, টায়ার হচ্ছে টুয়েলভ ইঞ্চি টায়ার রয়েছে, তাই তো?
দুটোই বারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি আছে, এদিকেও বারো ইঞ্চি আছে।
আর সিঙ্গেল ডিস্ক আছে, সামনে একটা ডিস্কের ডিস্ক রয়েছে।
হ্যাঁ,
আর ফিচার যদি দেখি ইন্টারেস্ট, হুম হ্যাঁ
না ফিচার্সটাই বলছি শোনো না, একটুখানি। আমি একসময় ইয়াকুজার এ করতাম।
হুম
হ্যাঁ, সেই ইয়াকুজার সময় এই গাড়িটা এসেছিল, এর নাম ছিল লেবুলা কোম্পানি আর কি, নেবুলা কোম্পানি বলে আর কি, নেবুলা হচ্ছে মডেলের নাম আর কি।
নেবুলা, হুম আচ্ছা
ঠিক ওই একই মডেল এবারে এনেছে চাহনা আর কি।
আচ্ছা আচ্ছা
এই সেম মডেলের তিনটে কালার আছে, একটা হচ্ছে তোমার ডুয়েল কালার, যেটা সূর্যের আলো পড়লে এ হয়ে যাচ্ছে, পার্পেল থেকে ব্লুতে চলে আসছে।
হুম তারপর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। হুম
আর একটা তোমার হচ্ছে রেড কালার আছে একটা, আর একটা তোমার আছে তোমার হচ্ছে ব্লু কালার আছে একটা, একদম ফুল ব্লু।
হুম আচ্ছা হুম
আচ্ছা, এর আলোগুলো তুমি দেখো, খুব সুন্দর একটা আলোর এ রয়েছে।
তো এবারে চাবি তো দেখলাম কি কি ধরনের দু রকমের কি রয়েছে।
হ্যাঁ, একটা তোমার এনএফসি কার্ড আছে, আর তোমার চাবি আছে।
তো হ্যাঁ হ্যাঁ, সব থেকে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে
এনএফসি কার্ড দিয়ে দেখো, একটু এদিকে আসো, দেখো এদিকে যদি আমি টাচ করি দেখো অন হয়ে যাচ্ছে।
মানে ডিজিটাল মিটার যেটা রয়েছে, কালারফুল মিটার আছে, সেটাতে কিন্তু একটা মানে সিস্টেম দেওয়া রয়েছে, যেটা এনএফসি কার্ড দিয়ে কিন্তু এখান থেকেই তোমরা ওটাকে অন অফ করতে।
হ্যাঁ, আবার এটাকে অফ করা যাবে। এই যে
বাহ, এবারে হেডলাইটটা দেখি, হেডলাইট গুলো কি আছে,
কিন্তু এগুলো একটা সমস্যা আছে, একবার একবার খারাপ হয়ে গেলে সারাবার কোনো উপায় নেই এগুলো।
তার জন্য কি রয়েছে, নর্মাল কি আছে।
তাই না, কি রয়েছে, এটা একটা এক্সট্রা তোমার কাছে বেনিফিট আর কি, এটা এক্সট্রা কোনো ফিচার্স বলতে পারো এটাকে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ নিশ্চয়ই হবে না, খারাপ হলে তো কোম্পানি বানাতো না এত, তুমি বলছো।
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তো এটার লাইটটা দেখি আগে ফার্স্টে।
হ্যাঁ, এই অন করলাম, অন করে এবার দেখো, এই দেখো লাইট, এটা হেডলাইট, এটা এটা ডিপ ডিপার, এটা তোমার, হ্যাঁ, আর এটা ইন্ডিকেটারটা খুব সুন্দর জায়গা রয়েছে, দেখো ইন্ডিকেটার দেখো খুব সুন্দর জায়গা রয়েছে,
হুম আচ্ছা, আপার ডিপার রয়েছে, হেডলাইটটা খুব ভালো হেডলাইট দেওয়া রয়েছে। এবার সাইড ইন্ডিকেটরটা দেখি, খুব ছোট্ট সাইড ইন্ডিকেটর দেওয়া রয়েছে দুদিকে,
এই দেখো।
খুব সুন্দর সাইডে দুটো ছোট ছোট ইন্ডিকেটর দেওয়া রয়েছে। আর ফিচার্স দেখে নি, ফিচার্সটা অনেকেই কোয়ারিজ করে, দাদা ফিচার্স দেখালেন না, ফিচার্সটা একবার দেখিয়ে দিই।
হ্যাঁ দেখি এটা একটুখানি।
লেফট সাইডে যদি দেখি, লেফট সাইডে হর্ন আছে, সাইড ইন্ডিকেটর আছে, আর আপার ডিপারের সুইচ রয়েছে।
হ্যাঁ
এদিকে রয়েছে একটা রিপেয়ার মোড রয়েছে, একটা স্পিড কন্ট্রোল রয়েছে, পার্কিং মোড, আর হেডলাইটের সুইচ রয়েছে।
হ্যাঁ
তো মোটামুটি এই রয়েছে। এছাড়াও কিন্তু ইউএসবি সকেট, প্রত্যেকটা গাড়ির সাথে ইউএসবি সকেট থাকে। আর এটা বুট স্পেসটা একবার দেখে নি, বুট স্পেস কি আছে এটাতে।
হ্যাঁ,
খুব প্রিমিয়াম কোয়ালিটি বিল্ড কোয়ালিটি রয়েছে এটাতে, আর বুট স্পেসটা যথেষ্ট ভালো রয়েছে।
হ্যাঁ
মোটামুটি একটা হেলমেট ক্যারি করা যাবে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই দেখ,
পেপার নিয়ে ভালো মতো এটাতে ক্যারি করা যাবে। আর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো লাগছে আমার এটাতে। তো এটা এবারে সবকিছু তো মোটামুটি দেখা হলো, এবারে সবাই ইন্টারেস্টিং যেটা সবাই প্রাইস।
হ্যাঁ একসময় এই গাড়িটা আমি একসময় যখন ইয়াকুজাতে ছিল নেবুরা, আঠাশ অ্যাম্পিয়ার ষাট ভোল্টে বিক্রি করতাম, এটা আমি হচ্ছে আটান্ন হাজার টাকায়।
হুম হুম আচ্ছা, ফিফটি এইট থাউজেন্ডে।
হ্যাঁ, ওই সময় বিক্রি করতাম এটা।
হুম
এখন এটা একশো মাইলেজ গাড়ি হয়েছে এখন এটা, হ্যাঁ, বড় ব্যাটারি দিয়ে ষাট ভোল্টের।
একশো হুম
হ্যাঁ, এটার আমি দাম রেখেছি হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড।
ছাপ্পান্ন হাজার, মানে ফিফটি সিক্স থাউজেন্ডের ডুয়েল কালারের একটা গাড়ি রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মডেলটা একবার দেখিয়ে দিই, এটা মডেল কি আছে এটা জানো?
মডেলটা হচ্ছে ইগল, ইগল, এটার নাম হচ্ছে ইগল।
ইগল, ইগল। তো এটা প্রাইস হচ্ছে fifty six.
হ্যাঁ, fifty six with graphene battery, weight হচ্ছে বত্রিশ অ্যাম্পিয়ারের বড় ব্যাটারিটা, যেটা অন্য জায়গায় আটত্রিশ বা ছত্রিশ বলা হয়, ওই ব্যাটারি এর মধ্যে আছে।
আর hmm বড় ব্যাটারি। হুম বাহ। আর এক হুম
এক বছরের ওয়ারেন্টি আছে, সবকিছু আছে মোটমাট, এনএফসি কার্ড আছে, সব দিয়ে এই মাসের জন্যে এটার রেট হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
হুম এই মাসের জন্যে
হ্যাঁ, বারো ইঞ্চি চাকা আছে, পাওয়ারফুল পাওয়ারফুল আড়াইশো মোটর আছে, আড়াইশো মোটর আছে পাওয়ারফুল, আর top speed twenty five।
টায়ার তো টুয়েলভ ইঞ্চি টায়ার রয়েছে এখানে, পাওয়ারফুল মোটর রয়েছে, Twenty five,
হ্যাঁ ঠিক আছে, আর এ হচ্ছে Fifty six thousand.
fifty six thousand. আর এটাতে যাদের সিবিল ভালো আছে ইজি ডাউন পেমেন্টটা হয়ে যাবে, আর জিরো ডাউন জিরো ডাউন পেমেন্টটা হয়ে যাবে।
হ্যাঁ, যেটা আমরা আমি অ্যারেঞ্জমেন্ট করে দেবো, দেখিয়ে দিই।
তো আরো একটা নতুন যেটা ইনোভেশন সেটা বলছিলে তুমি আমাকে ওভার the phone, তো নতুন ইনোভেশনটা কি আছে?
হ্যাঁ, ইনোভেশন হচ্ছে যে এর সঙ্গে এর যদি ব্যাটারি কোনো সময় ফুরিয়ে যায়, সে কি করে বাড়ি ফিরবে?
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমার এরকম অনেকবার হয়েছে, ঠেলে ঠেলে রাত্রিবেলা বাড়ি ফিরেছি। ওই জন্য আমি একটা Power Bank বানিয়েছি, এই যে এটা একদম এটা, হ্যাঁ হয়েছে, বুঝেছো?
Power Bank, মানে Power Bank তো মোবাইলের হয়, সেটা এই ক্ষেত্রে পাওয়ার ব্যাংক তো গাড়ির জন্য Power Bank চলে এসেছে। আচ্ছা,
এটা করেছি।
মানে এটা কত কিলো ওয়েট আছে এটাতে মোটামুটি?
এটা কত হবে তোমার? আড়াই আড়াই কিলো বা দু কিলো হবে এটা
আড়াই, মানে যে ডিকিতে ফিট করে নিয়ে আরামসে যাওয়া যাবে।
একদম। এটা আমি সব অ্যারেঞ্জমেন্ট করে দেবো। এটা আমি সব যার মানে ব্যাটারি ফুরিয়ে যাবে, তারপরে এটা কানেক্ট করবে, সে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার এটা রে পাবে,
হুম হুম কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার আরো রেঞ্জ পেয়ে যাবে।
আরো রেঞ্জ পেয়ে যাবে, সে অনায়াসের মধ্যে সে সে বাড়ি চলে আসতে পারবে।
তো এটা কি শুধু এই গাড়িটা নয়, প্রত্যেকটা গাড়ির জন্য
না, সব ব্যাটারি সব গাড়ির জন্য সিক্সটি ভোল্ট হলেই হলো, ব্যাস।
সিক্সটি ভোল্ট হলেই হবে। আর কেউ যদি এক্সট্রা আলাদা করে কিনতে চায়, যারা অলরেডি এক্সিস্টিং electric scooter eleven thousand, মানে এটা যদি এক্সট্রা কেউ আলাদা কিনতে চায় সেটার জন্য কিনতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা। হ্যাঁ, এক্সট্রা কিনতে পারবে।
মানে কেউ ধরো অন্য ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটার চালাচ্ছে,
আর খুব হ্যান্ডি এটা, এটা খুব হ্যান্ডি, এক হাতে এটাকে খুব ইজিলি ক্যারি ক্যারি করা যায় এটাকে, ছোট্ট
সেটা দেখছি, আর ডিকিতে লাগিয়ে নিলে আরামসে এটা নিয়ে ক্যারি করে বেরিয়ে যাওয়া।
একদম একদম।
আর এটা কুড়ি থেকে পঁচিশ মাইলেজ দিয়ে দেবে, তাই তো? বাহ। আর তো এটা কি তাহলে অন্য ব্র্যান্ডের যারা স্কুটার অলরেডি এক্সিস্টিং ইউজার আছে তারা কি এটা কিনতে পারবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা তো আমি সবার জন্য করেছি, এটা আমি সবার জন্য করা হয়েছে।
এটা সবার জন্য, মানে এই পাওয়ার ব্যাংকটা যারা কিনতে চান অবশ্যই একবার যোগাযোগ করুন।
এটা ইনোভেটিভ আইডিয়া, এটা একটা যে মানে প্রবলেম যেখানে আসছে সেটা সলভ করতে হবে, আর সেটা সলভ করাটাই হচ্ছে আমার ব্যবসা, সেটা সলভ করাই হচ্ছে ব্যবসা।
হ্যাঁ, সলিউশনটা বার করতে হবে। তো ইলেকট্রিক স্কুটারের power bank only eleven thousand, mileage কুড়ি থেকে পঁচিশ, মানে এমার্জেন্সি পারপাসে বাড়ি চলে আসতে হবে আরাম।
হ্যাঁ একদম একদম, যেটাকে আমার ঠেলে ঠেলে নিয়ে আসছো সেটা একটা এরকম করে রেখে দেবে, পাওয়ার ব্যাংক রেখে দেবে, ভালোই হবে।
বাহ, হুম, বাহ।
এর থেকে মোবাইল থেকেই হয়েছে,
আইডিয়াটা হচ্ছে আমরা মোবাইলে অলরেডি Power Bank দিয়ে চার্জ দিই, সেটা থেকে কিন্তু গোপাল দা, এটা তোমার নিজের আইডিয়া নাকি?
এটা নিজের আইডিয়া করেছি এটা আমি।
নিজের আইডিয়া একটু মাথা লাগিয়ে এটাকে বার করা হয়েছে।
হ্যাঁ করা হয়েছে,
এটা শুধুমাত্র ফিউচার গ্রিনে অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
হ্যাঁ এটা এখানেই অ্যাভেলেবল ওটা।
তোমাদের নেক্সট মডেল কি দেখবো আজকে?
মুডিট এক্সপ্লোরার, মুডিট এটা এটা খুব সুন্দর করেছে
মুদিত এক্সপ্লোরার। আচ্ছা, তো লোগো মানে এটাকে তুমি মিস্টারও বলে, মিস্টার এক্সপ্লোরারও বলা যেতে পারে। এটা মুদিতের লোগো, কিন্তু এটাকে মিস্টার এক্সপ্লোরার বলা যেতে পারে।
বলতে পারো, বলতে পারো। হ্যাঁ এদের মানে বিল্ড কোয়ালিটি ভীষণ ভালো,
বিল্ড কোয়ালিটি দারুণ বিল্ড কোয়ালিটি করেছে।
দারুণ করেছে। কিছু এক্সট্রা এ লাগিয়েছে, মানে ফিচার্স লাগিয়েছে এর মধ্যে, যেমন এখানে মিউজিক সিস্টেমটা করেছে, তারপরে তোমার হ্যান্ড ফ্রি তোমার এ করেছে, টেলিফোন, ওগুলো তো সব গাড়িতেই আছে।
আর এটা এক্সট্রা ফিচার্স গুলো আমরা দেখবো। আচ্ছা, ক্রুজ কন্ট্রোল আছে নাকি? আচ্ছা,
এক্সট্রা যেটা করেছে সেটা হচ্ছে এখানে একটা মিউজিক সিস্টেম করেছে, আর টেলিফোনটা তুমি হ্যান্ড ফ্রি করতে পারবে।
টেলিফোন মানে হ্যান্ডস ফ্রি কথা বলতে বলতে যেতে পারবে।
হ্যাঁ মানে ব্লুটুথ ফেসিলিটিটা আছে, তার মধ্যে এখানে কিছু একটা ইয়ে দিয়েছে, ইউএসবি একটা পোর্ট দিয়েছে, যাতে তুমি এখানে এক্সট্রা করে মানে গান শুনতে পারবে।
আচ্ছা, ফিচার্স নিয়ে যদি বলি, ফিচার্স কিন্তু এখানে স্পিকার কোয়ালিটি বুঝতে পারছো কতটা লাউড স্পিকার রয়েছে এটাতে, যথেষ্ট লাউড স্পিকার রয়েছে এটাতে। আর এদিকে স্পিকারের জন্য কিন্তু কন্ট্রোল রয়েছে, এখানে মিউজিক কন্ট্রোল রয়েছে, এখানে কল রিসিভ করারও জায়গা রয়েছে। আর আওয়াজটা শোনাই যাচ্ছে কতটা পাওয়ারফুল স্পিকার রয়েছে এটাতে।
আমি
স্পিকারের আমরা কোয়ালিটি তো দেখলাম, স্পিকারে যথেষ্ট পাওয়ারফুল স্পিকার রয়েছে। ফিচার্স এবারে জাস্ট দেখিয়ে দিই, লেফট সাইডে কিন্তু মোটামুটি সব রকম কন্ট্রোল দেওয়া রয়েছে, ভলিউমের কন্ট্রোল রয়েছে, এদিকে কল রিসিভ করার কন্ট্রোল রয়েছে, প্লের অপশনটা রয়েছে, এদিকে ব্লুটুথ কানেক্টের অপশন রয়েছে, রিভার্স মোড রয়েছে, আর হ্যাজার্ড লাইট নর্মাল এদিকে যা থাকে সেগুলোই আছে। আর এদিকে নর্মাল ক্রুজ কন্ট্রোল রয়েছে, ওয়ান টু থ্রি মোড রয়েছে, মানে সবকিছু ফিচার্স লোডেড আছে গাড়িতে। ইউএসবি সকেটস আছে, দু রকমের কি রয়েছে। তো মোটামুটি গাড়ির ফিচার্স তো সম্বন্ধে দেখা হলো, তো প্রাইসে আসি, আর প্রাইস আর কত ভোল্টের গাড়ি আর কি মাইলেজ।
হ্যাঁ এটা আমি আনন্দেরও বেচি, তা ওটার আমি এ মাসে একটা অফার রেখেছি অন্য একটা চ্যানেলে, তোমার হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ম্যাক্সে, ওই আনন্দের একটা ম্যাক্স বলে এই একই মডেল আছে, ওটা ফর্টি থাউজেন্ড দেখেছি।
আচ্ছা, সেম মডেলে আছে। আচ্ছা, হুম হুম
আর এইটা মুদিতের গাড়িটা একই মডেল এটা, কিন্তু এর বিল্ড কোয়ালিটি একটুখানি একটু ভালো, যেমন এর সঙ্গে একটু এক্সট্রা মানে ফিচার্সও আছে, যে যেটা তুমি ইয়ে করলে দেখালে, এর একটুখানি সবকিছু মানে ভালো ভালো আর কি, ওই জন্য এটা দাম রেখেছি forty seven thousand।
বেটার। হুম, ফিচার্স দেওয়া রয়েছে। হ্যাঁ, এক্ষুনি দেখালাম। হ্যাঁ হ্যাঁ, হুম, Forty seven thousand স্পিকার সমেত।
হ্যাঁ, সব সমেত।
আর মাইলেজ কত দেবে তাহলে এটাতে?
এটা তোমার মাইলেজ দেবে হচ্ছে ষাট থেকে সত্তর।
ষাট থেকে সত্তর, ফর্টি সেভেন।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা তো, এটাই একটা তো ইয়ার এন্ডিং অফার হয়ে গেল এটা তো।
একদম।
মোটামুটি ডায়লগটা একবার হয়ে যাক।
সব জায়গা ঘুরে তারপর এখানে আসবেন, এটাই আমার ডায়লগ না, ডায়লগ ঠিক নয় এটা।
এটা মানে এটা ট্যাগলাইন হয়ে গেছে এখন।
হ্যাঁ মানে মানে এখানে এসে আর কোনো আর কোনো বার্গেনিং করবেন না, আমি যে প্রাইসটা বলছি এটাই মানে শেষ প্রাইস বলি আর কি আমি, এরপরে কিছু আর আর থাকে না কিছু আমার কাছে, দেবার থাকে না আর কিছু।
আচ্ছা, আর কিছু মানে এরপর আর জায়গা থাকে না কিছু কমানোর।
হ্যাঁ,
তো মোটামুটি এটার প্রাইস হচ্ছে ফর্টি সিক্স থাউজেন্ড, যেটাতে তুমি কলিং features পেয়ে যাবে।
forty seven thousand, forty seven থাউজেন্ডের এই গাড়িটা কমপ্লিট হবে।
Forty seven.
এর সিট কোয়ালিটিটাও একটু একটু বেটার,
সি মানে সিটের কোয়ালিটি আমি বসে দেখলাম, সিটের কোয়ালিটিও যথেষ্ট ভালো সিটের কোয়ালিটি আছে।
একটু ভালো, হ্যাঁ সবকিছু একটু ভালো বলে।
তো লাইটটা একবার জ্বালিয়ে দেখি, লাইটটা যথেষ্ট বড় লাইট লাগছে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা অবশ্যই এটাও তাই, আনান্তেরও তাই।
তো লাইটটা একবার জ্বালিয়ে দেখি, লাইটের কোয়ালিটিটা যথেষ্ট পাওয়ারফুল লাইট রয়েছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
তা সাইড ইন্ডিকেটার গুলো যদি দেখিয়ে দিই, সাইড ইন্ডিকেটার গুলো খুব সুন্দর দেওয়া রয়েছে উপরে,
এই যে হ্যাঁ,
খুব সুন্দর সাইড ইন্ডিকেটর রয়েছে।
এর মধ্যে তোমার বাজারটা রয়েছে,
আর একটা জিনিস এখানে এক্সট্রা লাইট দেওয়া রয়েছে, আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু দুটো এক্সট্রা খুব কিউট লাইট দেওয়া রয়েছে।
হ্যাঁ এক্সট্রা লাইট দেওয়া আছে, পার্কিং মোড আছে,
মোড আমি সব দেখিয়ে দিয়েছি ফিচার্স, এবার প্রাইসটাও জেনে নিলাম।
হ্যাঁ
তো এটা ফিনান্সে নিশ্চয়ই এসে যাবে, এটাও প্রত্যেকটা গাড়ি ফিনান্সেও চলে আসবে।
অবশ্যই আসবে এটা, সব কিছু ফাইন্যান্স আসবে। এখানেও তোমার এই ব্যাটারিটা তুমি করতে পারো, লাগাতে পারো গাড়ি, সব জায়গাতে ইউজ হবে এটা,
ও, এটাতেও এই পাওয়ার ব্যাংকটা ইউজ করা যাবে তাই তো? মানে পাওয়ার ব্যাংকটা সব গাড়ির ক্ষেত্রে ইউজ করা যাবে।
একদম ইউজ হবে এটা সব জায়গায়।
বাহ, নেক্সট গাড়ি তাহলে কি দেখবো আমরা এবার?
নেক্সট গাড়ি দেখো, একটা গাড়ি এনেছি অহনা কোম্পানির গাড়ি এনেছি,
নেক্সট গাড়ি কি তাহলে আমাদের কি দেখছি আমরা?
উলফ।
উলফ।
উলফটাও তোমার আহানে কোম্পানির, হুম, একদম
হুম, একদম
নিউ কামার আমার এই কোম্পানিতে, দুর্দান্ত কালার একটা দেখো, কম্বিনেশন উইথ গার্ড, এটা উইথ গার্ড।
গ্রিন গ্রিন আর ব্ল্যাক টোনে আছে, সুপার কোয়ালিটি। হুম, আচ্ছা, এটা গার্ড কি মানে কোম্পানি ফিটেড গার্ড?
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য কোনো এক্সট্রা প্রাইস লাগছে না তাই তো?
না লাগবে না, এটা আমি তোমাকে একদম এ প্রাইসেই দেবো আর কি।
আচ্ছা, হুম, আর টায়ার কল টায়ার দিকে যদি দেখাই,
এটা দশ নম্বর টায়ার আছে, কিন্তু একটু একটু সাইজে বড়, মানে তুমি এটা দেখো ওটা দেখো বুঝতে পারবে এটা।
টেন ইঞ্চি টায়ার আছে, কিন্তু বড়, মানে টুয়েলভ ইঞ্চির মতো লাগছে। এটা এটাও টেন ইঞ্চি টায়ার আছে, কিন্তু এটা হ্যাঁ ওটা টেন ইঞ্চি টায়ার আছে নাকি?
হ্যাঁ, বা তুমি ওইটা দেখাতে পারো, ওটা দেখাও, হ্যাঁ ওটাও দেখো টেন ইঞ্চি, এটাও দেখো টেন ইঞ্চি। এটা কিন্তু এটা বড় টায়ারটা।
রাইট, এটা একটু বড় লাগছে এটাতে। হুম, আর ডিস্ক ব্রেকের সঙ্গেই আছে।
হ্যাঁ
তো ফিচার্স দেখিনি, ফিচার্স কি কি আছে?
হ্যাঁ দেখে নাও,
ফিচার্স যদি দেখাই, নর্মাল ফিচার্স আছে।
এটা হচ্ছে উলফ, এটার এই মডেলটার নাম হচ্ছে উলফ।
আচ্ছা, ফিচার্স ড্রাইভিং মোড আছে, রিভার্স মোড রয়েছে, এদিকে repair mode, parking mode, speed mode.
হ্যাঁ এই দেখুন অন করেছি, হ্যাঁ সব কিছু আছে।
তোমার টপ স্পিড কি উঠছে এটাতে?
এটা মোটামুটি ফর্টি থেকে forty five, forty six, forty seven মতো ওঠে আর কি।
ফর্টি ফোর থেকে মানে ফর্টি সেভেন মতো স্পিড উঠবে, তাই তো?
হ্যাঁ, যা হবে সব এর মধ্যেই থাকে আর কি।
আর দু রকমের কি রয়েছে, এদিকে ইউএসবি সকেট রয়েছে, একটা রিমোট কি, একটা নর্মাল কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম,
তার সামনে যদি লাইটের দিক থেকে দেখি, মানে এই যে ডিআরএল টাইপের একটা লাগানো আছে, এটা দুর্ধর্ষ লুকসে রয়েছে, এটা দারুণ লুকসে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আর এখানে মানে হেডলাইটটাও যথেষ্ট ভালো লাইট দেওয়া রয়েছে।
এইটা খুব সুন্দর, দেখো এদিকে এটা
সাইড ইন্ডিকেটর গুলো খুব সরু মতো দেওয়া রয়েছে, সাইড ইন্ডিকেটর গুলো খুব সুন্দর রয়েছে। বাহ, পাওয়ারফুল হর্নও রয়েছে। বাহ, দুদিকে হর্ন আছে নাকি?
দুদিকে
দুদিকে হর্ন রয়েছে, মানে এটা এদিকেও হর্ন আছে একটা, ওদিকেও একটা হর্ন আছে।
দুদিকে হর্ন আছে। এর
বুট স্পেস,
ডিকি স্পেস, বুট স্পেসটা ভালো।
বুট স্পেসও যথেষ্ট ভালো বুট স্পেস, একটা হেলমেট ক্যারি করে ডকুমেন্টসও ক্যারি করা যাবে।
হ্যাঁ, এর মধ্যেও দেখে না একবার কি ব্যাটারি এখান থেকে খোলা যায়।
বাহ, ব্যাটারি কম্পার্টমেন্টটা কি এখান থেকেই খোলা যাবে, তাই তো?
দেখো বড় ব্যাটারি দেওয়া আছে বত্রিশ অ্যাম্পিয়ারের,
বাহ,
যেখানে অন্য জায়গায় এই ব্যাটারিগুলোই আট আটত্রিশ বা ছত্রিশ বলে।
আচ্ছা, তো এবারে এ প্রাইজে আসি আর মাইলেজে আসি। প্রাইস আর মাইলেজ কি থাকছে এটাতে?
আশি থেকে একশো মাইলেজ এটা।
এটা আশি থেকে একশো মাইলেজ দিয়ে দেবে এটাতে।
হুম,
আর এটা তাহলে প্রাইস কি হচ্ছে তাহলে?
প্রাইস কত দেবো? ষাট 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 ষাট
ক্রিসমাস আসছে, একটু ভেবে কাস্টমারদের কথা ভেবে একটুখানি প্রাইসটা ঠিকঠাক করে বললে ভালো হয়।
ষাট নাকি
কত?
fifty eight D fifty eight ঠিক আছে না?
আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, কাস্টমার প্রাইস ফিফটি থাউজেন্ড দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, মানে আশি থেকে একশো মাইলেজ দিচ্ছে, আর প্রাইস হবে কত?
না, ঠিক আছে, হ্যাঁ
Fifty eight, fifty eight thousand.
fifty eight না ঠিক আছে, এই মাসের জন্য ফিফটি সিক্স থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ, এ মাসের জন্য ফিফটি সিক্স থাউজেন্ড।
হ্যাঁ,
আর নেক্সট মানে নেক্সট ইয়ার পড়ে গেলে তখন দামটা বেড়ে যাবে।
সে পরে কথা, পরে ভাবা যাবে। এই গাড়িটা এখন যে নেবে with guard, with guard, গার্ডের দাম আছে তিন হাজার টাকা।
guard guard আর গার্ডটা যথেষ্ট হেভি গার্ড আছে। এক্স্যাক্টলি, গার্ডের গার্ড গার্ড সমেত রয়েছে, এটা পা রাখার জায়গা রয়েছে ভালো, মানে গার্ডের কোয়ালিটি যথেষ্ট ভালো।
হ্যাঁ, উইথ এখানে পাদানি দেখো, হ্যাঁ একদম সব দিয়ে fifty six thousand, fifty six thousand, forty seven thousand.
Fifty six thousand, forty seven thousand. মোটামুটি গাড়ি শুরু পঁয়তাল্লিশ থেকে গাড়ি শুরু নাকি?
আর কি বলবো,
আর এগুলো লিথিয়ামে আপগ্রেড করলে একটু কিছু কম বেশি হবে।
সেগুলো তো ওদের ব্যাপার, সে পরের ব্যাপার সেগুলো।
আর সার্ভিস নিয়ে তো অনেকে অনেক কথা বলছে, সার্ভিসে এবারে হ্যাঁ
এখন যা আছে সার্ভিস, আমি আমার সেভেন্টিন ইয়ার্সের অভিজ্ঞতা নেই, কিন্তু ছ মাসের অভিজ্ঞতা আমি যা বুঝেছি, সার্ভিস সার্ভিস করে এত মাতামাতি করার কিছু নেই।
হ্যাঁ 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 সার্ভিসে কিচ্ছু নেই।
সার্ভিস সব দেওয়া হয়, আমার কাস্টমাররা সার্ভিস সবাই পায়, ঠিক মতোই পায়, এবং ওরা সবাই সবাই হ্যাপি, ওরা সবাই হ্যাপি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর যদি আনহ্যাপি হতো ওরা আমাকে কমেন্ট করতো, আমাকে জানাতো জানাতো।
গালাগালি করতো, হ্যাঁ রাইট। তো মোটামুটি গাড়ির ভেতরে কি থাকে যে এত সবাই সার্ভিস সার্ভিস নিয়ে লাফাচ্ছে?
বিশাল কিছু থাকে একদম, বিশাল একদম, তেল থাকে, মোবিল থাকে, এই থাকে থাকে সব থাকে আর কি।
মানে একটু সবাইকে একটু জানি তো গাড়ির ভিতরে কি থাকে।
যাই হোক, কন্ট্রোলার, মোটর, ব্যাটারি আর চার্জার, এই চারটে হচ্ছে আমার বড় জিনিস।
হ্যাঁ হুম হুম ব্যাস।
এই চারটে জিনিস যদি খারাপ হয়ে যায় গাড়ি এগোবে না বা চলবে না।
হ্যাঁ আচ্ছা,
তার জন্যে যা যা অ্যারেঞ্জমেন্ট সেগুলো আমি করি। এবার হচ্ছে ওয়্যারিং এর প্রবলেম, তোমার ওই হর্ন বাজছে না, বাল্ব বাজছে না, ওই বাজছে না, সেই বাজছে না, ওগুলো যে কোনো দোকান থেকে হয়, আমার দোকান থেকেও হবে,
করা আছে। হুম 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 হ্যাঁ, লোকাল মিস্ত্রি দিয়েও কাজটা করিয়ে নেওয়া যাবে।
করে নেওয়া যায়। যদি মনে করেন না আমি করবো না, বা আমার কাছে আসবে আসবে আমি আমি করে দেবো।
বাহ,
হ্যাঁ, এটার জন্যে সেভেন্টি ইয়ার্সের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই।
তো সার্ভিসটা এখানে হবে, তার জন্য কিছু দেখাতে হবে তো নাকি? কাস্টমার বিশ্বাস করবে
কি দেখাবো বলো তো, কিসের এসব এসব এসবগুলো দেখাবার কি আছে? এসব এসব দেখাবার জিনিস এই আমার ছ মাসের অভিজ্ঞতা আমার এগুলো সব রয়েছে।
এগুলো সত্যি? এগুলো কি দেখানোর জিনিস নাকি? এগুলো ব্রেক প্যাড রয়েছে, এদিকে লিভার রয়েছে,
আমার তো
সুইচ রয়েছে, মানে সমস্ত রকম সুইচ রয়েছে এখানে।
সার্ভিসটাই মেন, এটাই আমি করতে চাইছি, সার্ভিসটাই মেন মেন করে অস্থির করে ফেলছি সবাইকে একদম।
আচ্ছা,
তো এটাই হচ্ছে মেন ব্যাপার। এই যে এই হর্ন অনেক ভর্তি সব কিছু রয়েছে ওখানে,
তো সবই এখানে রয়েছে, হর্নের রয়েছে, এখানে লাইট রয়েছে, ওদিকে স্টক পুরো ভর্তি। পিছনেও দেখতে আবার সার্ভিসের জায়গা নতুন হচ্ছে নাকি?
সব ভর্তি আছে। সার্ভিসের ব্যবস্থাটা না করলে চলতো, আমার কিন্তু হয়ে যাচ্ছিল, কিন্তু এত চারদিকে সার্ভিস সার্ভিস করে মানে পাগলা করে দিচ্ছে না, আমাকেও আলটিমেটলি একটা করতে হচ্ছে। যাই হোক চলো যাই।
চলো সেটা দেখি তাহলে। সার্ভিস সার্ভিস নিয়ে অনেকে বলছিল, তাহলে এটা ফাইনালি নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ বলছে এইটা আমার মানে নতুন নেওয়া হয়েছে, এখানে আমার সার্ভিসিং পার্টটা হবে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, এতদিন আমি একটা অন্য জায়গায় করতাম, সেটা এখন আমার এর মধ্যেই করে ফেলেছি।
হুম
হ্যাঁ, এখানে আমাদের সবকিছু সেট আপ রেডি হচ্ছে, আর মোটামুটি দু তিন দিন এর মধ্যেই থেকে এখানে ফুল সার্ভিস পার্টটা পেয়ে যাবে সবাই।
হুম আচ্ছা, ভিতরে একটা জায়গা রয়েছে।
আর এখানে একটা আমার একটা রুম করেছি, অ্যাকাউন্টস রুম করেছি এখানে একটা।
হুম
এই জায়গাটা আমাদের কাস্টমারের জন্য করা হয়েছে।
আচ্ছা,
এখান থেকে মানে কাস্টমার বসে সার্ভিসিং পার্টটাও দেখতে পারবে।
বাহ, মানে যারা কাস্টমার আসবে তাদের জন্য এই পার্টটা করা হয়েছে।
হ্যাঁ, এই পার্টটা করা আছে। এখানে দেখো একটা কাঁচের রুম করা আছে এখানে।
একদম একদম, যাতে মানে সি থ্রু মিরর আর কি,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বসে ওদিকে তোমার দেখতে পারবে।
সার্ভিস হচ্ছে কিনা দেখতে হবে, তাই তো?
হ্যাঁ, এটার জন্যে সেভেন্টিন ইয়ার্সের অভিজ্ঞতা লাগে না, আমি মোটামুটি ছ মাসের অভিজ্ঞতা, এগুলো আমি আমি এই ব্যাপারটা বুঝে গেছি। আর এটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট রুম, এখান থেকে সব যা অফিসিয়াল কাজকর্ম হবে।
এখানে তো অলরেডি দেখতে পাচ্ছি অনেক কিছু অলরেডি সার্ভিসের জন্য রয়েছে, সবকিছুই কেনার আছে মোটামুটি, লুকিং গ্লাস, মিরর থেকে শুরু করে বক্সে অনেক কিছু আছে, সার্ভিসের জায়গাটাও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও তো এগুলো কি রয়েছে এগুলো?
এগুলো সব টেস্টিং করার সব জিনিসপত্রগুলো রয়েছে। ব্যাটারি হচ্ছে লোড টেস্ট হয়, এটা তোমার, এটা মিটার, এটা তোমার তো চার্জার, হ্যাঁ অনেক কিছু আছে।
হুম ব্যাটারি, হুম হুম
আর ওখানে আরো যন্ত্রপাতি আছে, সব আছে আর কি, কোনো অসুবিধা কিছু নেই। এটা নিয়ে এত হাইলাইট
তো মোটামুটি কাস্টমার ফিডব্যাক তো কোনোদিন আমরা দেখিনি যে কাস্টমার এসে কোনো কমপ্লেন করেছে,
না, করেনি কমপ্লেন। আমি রাত দুটোর দিকে তার বাড়ি থেকে আমি করে এসেছি, নিজে গিয়ে করে এসেছি, আমি সার্ভিস দিয়ে এসেছি।
সার্ভিস দিয়ে আসছে। তাহলে সার্ভিস নিয়ে এত মাথা ঘামানোর কোনো দরকার নেই।
সার্ভিস নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, নিজেরা মানে সেলসের দিকে জোর দিন সবাই।
হুম
আমার সার্ভিস নিয়ে এত মাথা খাওয়ার কোনো প্রয়োজন নেই। সার্ভিস নিয়ে একটা কথা আমি বলতে চাই, আমার তো এক বছরের সার্ভিস তো আছেই, হ্যাঁ, এছাড়াও যদি অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি যদি আমার এখানে সার্ভিস করাতে চায় তারা আসতে পারে।
হুম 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 হুম
এবং আমি এর সঙ্গে একটা নতুন এ করছি, এটা এসে যাবে পনেরো দিনের মধ্যেই, সেটা হচ্ছে রোড সাইড অ্যাসিস্ট্যান্ট আর কি।
হুম রোড সাইড অ্যাসিস্ট্যান্ট, আচ্ছা।
হ্যাঁ, ওটা এসে যাচ্ছে। ওটা এসে গেলে আমাদের একটা অ্যাম্বুলেন্স মতো একটা আমরা গাড়ির মতো করছি একটা, যেখানে প্রয়োজন চাবে ওই গাড়ি ওখানে চলে যাবে, রিপেয়ার করে করে চলে আসবে।
হুম গিয়ে সেটাকে রিপেয়ার হোক বা যা করার করে চলে আসবে।
যদি না হয় তাহলে তুলে নিয়ে চলে আসবে।
আচ্ছা,
এটাও আমি একটা চেষ্টা করছি। এটা যদি হয়ে যায় তখন আমার এই সার্ভিস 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 করে যে অস্থিরতা, এটা বন্ধ হবে আর কি।
হুম বাহ, তাহলে
হ্যাঁ, কোনো অসুবিধা কিছু নেই। এমনিতে এখনই আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ঠিক আছে।
কাস্টমার রিকোয়ারমেন্ট নেই, কিন্তু বাকি অনেক রিকোয়ারমেন্ট আছে নাকি?
হ্যাঁ, মানে ডিলারদের রিকোয়ারমেন্ট অনেক বেশি আছে মানে কাস্টমারের তুলনায় আর কি। হ্যাঁ, তাদের তাদের জন্য এত কিছু করা, thank you. তারা আমাকে এইভাবে উদ্বুদ্ধ করেছে বলে আমি উদ্বুদ্ধ হয়েছি, হচ্ছে। মেন হচ্ছে কোয়ালিটি, মেন হচ্ছে প্রাইজিং, হ্যাঁ, এই দুটো কিন্তু আসল ব্যাপার। তারপর হচ্ছে সার্ভিসিং। এই তিনটে জিনিস যার ভালো হবে আপনারা তার কাছে যাবেন। এটা আমার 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 যদি খারাপ থাকে আমার কাছে আসবেন না, আমার যদি ভালো হয় অন্য কারোর কাছে যাবেন না, আমার কাছেই আসবেন।
একদম রাইট,
প্রাইজিং কি করতে হয় সেটা আমি সবাইকে বুঝিয়ে দিয়েছি, সবাই জেনে গেছে যে প্রাইজিং কি করা যেতে পারে, যেটা আজ অব্দি কেউ মানে করেনি সেটা আমি করে দেখিয়ে দিয়েছি।
একদম জানে। হুম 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 হুম
আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ এই কোয়ালিটিটা ওরাও বেচে, অন্য লোকেরাও বেচে।
রাইট,
এবার সে যেটা কথা বলতো সেটা হচ্ছে তোমার হচ্ছে সার্ভিসিং,
সার্ভিসিং।
সে পার্টটাও আমি আর পনেরো দিনের মধ্যে এমন জায়গায় নিয়ে যাব যে এই কথাটাও আমি আর কাউকে বলতে দেবো না, যে এই সার্ভিসিং সার্ভিসিং সতেরো বছর দশ বছর এই ব্যাপারগুলো আমি আমি করতে দেবো না।
বাহ বাহ, তাহলে যারা গাড়ি কিনবে আর কোনো কমপ্লেন থাকবে না তাহলে।
এটা খুব এটা খুব ইজি পার্ট, এটা খুব ইজি পার্ট।
হ্যাঁ,
ইলেকট্রিক্যাল পার্টটা এত কিছু বড় করে হাইলাইট করে দাম বাড়ানোর কোনো অর্থই হয় না কোনোটা। আমি বাড়া বলতে চাইছি, আপনারা রিজনেবল প্রাইসে গাড়ি কিনুন, হ্যাঁ, এবং সার্ভিস আপনি আমার থেকেই পাবেন, অসুবিধা কিছু নেই।
বাহ, যাচাই করে তারপর কিনুন।
একদম চারদিকে আগে যাচাই করে নিন, তারপর আমার কাছে আসুন।
আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন। আর যারা সস্তা ইলেকট্রিক স্কুটার কিনতে চান আর একদম বেস্ট কোয়ালিটিতে চান ইলেকট্রিক স্কুটার কিনতে, অবশ্যই জায়গাটা ভিজিট করুন। আর সার্ভিস নিয়ে কোনো আর কোয়ারিজ আপাতত আশা করি কারোর আর থাকবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখানে অ্যাড্রেস আর ফোন নাম্বার সব কিছু ডেসক্রিপশন বক্সে চলছে, প্লাস স্ক্রিনেও ফোন নাম্বার দেওয়া রয়েছে। যারা এখানে যোগাযোগ করে আসতে চান আসতে পারেন। আর ইজি ইএমআই ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর যাদের সিবিল স্কোর ভালো আছে তারা কিন্তু জিরো ডাউন পেমেন্টে কিন্তু এখান থেকে ইলেকট্রিক স্কুটার কিনতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ফেসবুক থেকে যারা দেখছেন ওটা ফলো করে রাখুন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে একটা সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।